নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো খুব হেলদি এবং টেস্টি একটি জলখাবার। সকালের টিফিনে আপনারা বানিয়ে নিতে পারেন bread cheese toast. আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের recipe টি। আজকে আমি আপনাদের করে দেখাবো bread cheese toast. তার জন্যে আমি দুখানা এরম বড় বড় পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটিটাকে ভালো করে মাঝখানটা কেটে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে করে পাউরুটির চারিপাশটা কেটে মাঝখানটা বার করে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে করে আমি মাঝখানটা কেটে বার করে নেব। এইভাবে আমি আর একটা পাউরুটি মাঝখানটা কেটে নেব। আর খুব সাবধানে করতে হবে যেন মাঝখানে এটা নষ্ট না হয়ে যায়। হালকা হাতে মাঝখানটা আস্তে আস্তে করে কেটে নেব। এইভাবে দুটো পাউরুটি আমি রেডি করে নেব। তারপর একটা বাটি নিয়ে তার মধ্যে দুটো ডিম ভেঙে নেব।
তারপর এর মধ্যে আমি দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর ছোট্ট ছোটো করে কুচিয়ে রাখা আর ক্যাপসিকাম কুচিয়ে রাখা। এগুলো আমি সব ডিমের মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতন নুন। দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটিয়ে রেখে দিয়ে এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। নিয়ে তার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ বাটার দিয়ে দেবো। বাটারটাকে ভালো করে প্যানের মধ্যে মাখিয়ে নেব। নিয়ে পাউরুটিটা বাটারের মধ্যে সেঁকে নেব। তারপর ফেটিয়ে রাখা ডিমটা আর সবজিগুলো আমি পাউরুটির ভেতরে দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তারপর ওর ওপর আমি একটা চিজ দিয়ে দেবো। দিয়ে চিজের ওপর পেরি পেরি মশলা, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে দেবো।
আর একটু চাট মশলা দিয়ে পাউরুটির কেটে রাখা অংশটা এর মধ্যে আমি চাপা দিয়ে ভালো করে হালকা হাতে টিপে টিপে ওর মধ্যে বসিয়ে দেবো। দিয়ে পাউরুটিটাকে উল্টে ওই উল্টো পিঠটা সেঁকে নিতে হবে। এ পিঠেও অল্প পরিমাণ একটু বাটার দিয়ে দেবো। দিয়ে ভালো করে সেঁকে নেব। এইভাবে দ্বিতীয়টাও আমি করে নেব। দ্বিতীয় পাউরুটিটাও এইভাবে বাটারের মধ্যে সেঁকে নেব। দিয়ে ডিমের ব্যাটারটা পাউরুটির মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, নাহলে সবজিগুলো সেদ্ধ হবে না।
আবার এই পিঠটা উল্টে দেবো। দিয়ে অল্প পরিমাণ আবার বাটার দিয়ে উল্টো পিঠটা সেঁকে নেব। দিয়েই রেডি হয়ে যাবে bread cheese toast.